আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি সকাল সকাল উঠে বাসি কামগুলাকে সেরে নিয়েছি। সেরে নিয়ে এখন স্নান টান সেরে চলে আসলাম আপনাদের কাছে। আপনাদের কাছে না আসলে কিছুই ভালো লাগে না, তাই জন্য আপনাদের কাছে চলে আসলাম। এখন আমি রান্না করব, কি কি রান্না করি দেখবেন। প্রথমে নিয়ে নিলাম কিছু পেঁয়াজ, রসুন, আদা, কিছু আলু নিয়ে ওইগুলাকে ভালোভাবে কেটে নিয়ে নিলাম। কেটে নেওয়ার পর এখন আমি চিকেনটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে নেব। আপনারা কে কে চিকেন খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। চিকেনটাকে ধুয়ে একটি থালিতে নিয়ে নিলাম। নেওয়ার পর চুলাতে একটি কড়াই বসিয়ে কড়াইটাকে একটু গরম হতে রেখে দিয়ে কিছুক্ষণ পর চলে এসে কড়াইটাকে দেখি গরম হয়ে গেছে। এবার ওটাতে একটু তেল দিয়ে তেলটাকেও ভালোভাবে গরম করে ওটাতে মাখিয়ে হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিকেনগুলো এবার দিয়ে দেব। আমি চিকেন বানালে প্রথমে হলুদ দিয়ে মাখিয়ে একটু তেলে ভেজে নিই। ভেজে নেওয়ার পর ওটাতে মশলাপাতি দিয়ে তারপর ওটাকে বানাতে যাই, কারণ এভাবে একটু ভেজে না নিলে খেতে একটা বাজে গন্ধ আসে। তাই যখনই বানাই আমি এভাবেই বানাই। আমি জানি না আপনারা কে কীভাবে বানান, কিন্তু আমি এভাবে বানাই। এখন এটাকে ভেজে নিয়ে চলে আসলাম, এটাতে কিছু মশলা দিয়ে দিব। এবার বেটে কিছু আদা বাটা, রসুন বাটা, কিছু পেঁয়াজ কুচি দিয়ে গোটা গরম মশলার ফোড়ন দিয়ে ওটাতে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, একটু শুকনো লঙ্কার গুঁড়া, একটু জিরের গুঁড়া দিয়ে এটাতে দিয়ে দিলাম একটু গরম মশলা, একটু দিয়ে দিলাম চিকেন মশলা। দিয়ে এবার এটাতে আবার দিয়ে দেব একটু স্বাদ মতো নুন। নুনটা দেওয়া হয়ে গেলে তারপর এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সবগুলা একসাথে মিশিয়ে নিব। এখন আমি নাড়িয়ে চাড়িয়ে এটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে একটু গ্যাসে বসিয়ে রেখেছিলাম। বসিয়ে রাখার পর এখন দেখেন এটা কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে। মশলাপাতি দেওয়ার পর একটু ভালোভাবে কষিয়ে নিলে একটু খেতে ভালো হয়, তাই জন্য আমি মশলাপাতি দিয়ে এটাকে ভালোভাবে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব।
এখনও দেখেন এটা আমার কষানো হয়নি, এখনও কষাতে রেখে দিয়েছি। কিছুক্ষণ পর আবারও ফিরে এসে দেখলাম এটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন এটাতে দিয়ে দেব একটু পানি। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আবারও 10 থেকে 15 মিনিট এটাকে ঢেকে রেখে দেব। রেখে দেওয়ার পর আবার ফিরে আসলাম। দেখেন এবার এটা কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এখনও হয়নি, কিন্তু একটু হয়েছে। এখন দেখেন এটা আমার কি সুন্দরভাবে হচ্ছে। এখন এটাকে একটু আবারও নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য রেখে দেব। রেখে দেওয়ার পর এবার দেখেন আমার এটা প্রায় শেষের দিকে চলে এসেছে। এখন এটাতে কিছু কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এখন এটা আমার হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আপনারা কে কীভাবে রান্না করেন এটাও জানাবেন। সবাই ভালো থাকবেন।